যারা হচ্ছে ফ্যামিলি বা স্কুল ডিউটির জন্য মোটামুটি ফুয়েল এফিসিয়েন্ট একটি কার চাচ্ছেন, সো তাদের জন্য এই ব্যাটারি একটি অপশন আপনারা দেখতে পারেন। কেননা স্কুল যখন ছুটি হয় দেখা যায় যে রাস্তায় অনেক বেশি জ্যাম তৈরি হয়, তখন কিন্তু হচ্ছে এক জায়গায় আপনার 1-1.5 ঘন্টা হচ্ছে মানে অনায়াসে চলে যায়।
বসে থাকতে হয়, হ্যাঁ,
তখন কিন্তু হচ্ছে আপনি এলিয়ন প্রিমিও বা এমনভাবে মানে বানানো হয়েছে যে আপনি যেই কোনো রোড সিচুয়েশনে বা রোড কন্ডিশনে সে হচ্ছে আপনাকে মাচ বেটার সার্ভিস দেবে আদার্স গাড়িগুলো থেকে। যেমন হচ্ছে ভাঙাচুরা রোড বা পানিতে বৃষ্টিতে হচ্ছে রোড ডুবে আছে, পাহাড়ে বা পাহাড়ি রাস্তায় আপনি মাচ বেটার সার্ভিস।
পাহাড়ে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের তিনটা গাড়ি দেখাবো। আমার এই পাশে যে গাড়িটা আছে, যারা রাফ এন্ড টাফ ইউজের জন্য গাড়ি নিতে যাচ্ছেন, যে একটু ভাঙাচোরা বেশি, ঢাকার বাইরে বেশি যাতায়াত করেন, যেভাবে মন ওইভাবে চালাতে চান, তাদের জন্য হচ্ছে এই গাড়িটা। আবার অনেকে চিন্তা করেন যে ভাই আমি ভেজেল গাড়ি নিতে যাচ্ছি, বাট ভেজেল থেকে একটু বড় গাড়ি নিতে চাচ্ছি, যেটা দিয়ে আমি কমফোর্টলি রাইড করতে পারবো। আবার নিশান এক্সট্রেইল আমার বাজেটে নাই, তাদের জন্য হচ্ছে এই গাড়িটা। তো আজকে এই গাড়ি দুইটা দেখাবো, ওই পাশে একটা কালার, এই পাশে হচ্ছে একটা কালার। পাশাপাশি অনেকেই চিন্তা করেন যে ভাই আমি গাড়ি কিনবো বা সিএনজি করবো না, আবার মাইলেজ বেশি চাই, তাদের জন্য হচ্ছে প্রুভেন Honda Grace. এটা 1 লিটারে মিনিমাম ঢাকা আপনি 16-17 তো পাবেনই, হাইওয়েতে গেলে এটার পরিমাণটা আরও বেড়ে যাবে। সো ভাগিনা আসসালামু আলাইকুম, কি খবর?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি মামা আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
আমি তো আছি আলহামদুলিল্লাহ। সো আজকে তো একবারে মিড বাজেটের মধ্যে আমরা গাড়িগুলো দেখাবো।
টোটালি মিড বাজেটের মধ্যে স্পেশাল কিছু কালেকশন থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, কোনটা থেকে শুরু করবা?
ওই দিক থেকে শুরু করি।
ডান পাশ থেকে।
জি ডান পাশ থেকে শুরু করি।
তো এটা কি গাড়ি?
মানে আজকে এটা হচ্ছে mithsubishi rvr। এই mithsubishi rvr-টা মূলত হচ্ছে যদি বানানোর পিছনের ইতিহাসটা একটু বলি, এটাকে এমনভাবে মানে বানানো হয়েছে যে আপনি যেই কোনো রোড সিচুয়েশনে বা রোড কন্ডিশনে সে হচ্ছে আপনাকে মাচ বেটার সার্ভিস দেবে আদার্স গাড়িগুলো থেকে।
জি,
যেমন হচ্ছে ভাঙাচুরা রোড বা পানিতে বৃষ্টিতে হচ্ছে রোড ডুবে আছে, পাহাড়ে বা পাহাড়ি রাস্তায় আপনি মাচ বেটার সার্ভিস আদার গাড়ি থেকে এটাতে 100% ভালো পাবেন।
পাহাড়ে।
কারণ এটাকে বানানোই হয়েছে এইভাবে, মেকিংটাই হচ্ছে করা হয়েছে এইভাবে, যেই কোনো সিচুয়েশনে সে ফিট, আপনার কাছে কোনো সিচুয়েশনে সে হচ্ছে ফেইলার হবে না ইনশাআল্লাহ।
পাশাপাশি এটার লুকসটাও তো অনেক গর্জিয়াস না, একটু অ্যাগ্রেসিভ,
লুকসটা খুবই একটা গর্জিয়াস, মানে যখন হচ্ছে আপনি তাকাবেন গাড়ির দিকে আপনার কাছে মনে হবে খুব কষ্টে তারা এইভাবে দাঁড় করায় রাখছে, সে চাচ্ছে দৌড়াইতে কিন্তু হচ্ছে তাকে থামায় রাখা হয়েছে, এরকম একটা অ্যাগ্রেসিভ একটা লুক আছে এটার মধ্যে।
মানে সে দৌড়াতে যাচ্ছে আর কি। বুঝতে পেরেছি। আচ্ছা, সো এটার মডেল ইয়ার কত মাসুম সাহেব?
এটার মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন হচ্ছে 2019।
গাড়ির শেপটা কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, আপনার বুঝতে পেরেছি।
খুবই সুন্দর কালারটাও কিন্তু অমায়িক একটা কালার, মেটালিক গ্রে,
যেমন মাসুম একটু আগে আমরা লাইভ করছি, মাসুম বলতেছিল যে মামা এটা হচ্ছে আপনার মিড রেঞ্জের, মানে আপনার ভেজেল থেকে বড়, এক্সেল থেকে ছোট, মানে মেজো ভাই।
ছোট মেজো ভাই। হ্যাঁ
তো ধন্যবাদ। তো আমরা একটু গাড়িটা দেখাই আপনাদের। এই যে দেখেন, এটা হচ্ছে মিৎসুবিশির অরিজিনাল রিম, এখনো মার্শাল্লাহ অনেক ভালো আছে।
প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, অরিজিনাল হেডলাইট, সামনে গ্লাস অরিজিনাল। আর অটো মাস্টারে সবসময় আপনি হেডলাইট, গ্লাস, ব্যাকলাইট এগুলো সবই অরিজিনাল পাবেন।
আর আরেকটু বলি, মানে এই গাড়িটাতে হচ্ছে কিছু ওয়েল ফার্নিশ করা আছে, যেমন এই নিকেলগুলো টোটালি আমরা নিজেরাই চেঞ্জ করে দিছি।
আচ্ছা
হয়তো ভাই নিকেলগুলো যদি আপনি লাগাইতেন দেখা গেছে আপনার 20 থেকে 25 হাজার টাকা চলে যেত, এই কাজটুকু কিন্তু আমরা করে দিছি।
আচ্ছা, হুম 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 হুম
অতএব আপনি এইটুকু বিলিভ করতে পারেন যে ইনশাআল্লাহ গাড়ি কেনার পরে আপনাকে 2 টাকার কোনো কাজ করতে হবে না, শুধু কিনবেন আর চালাবেন, এইটুকু হচ্ছে আপনার কাজ।
বুঝতে পেরেছি। আর প্যাডগুলো কিন্তু দেখেন 2014 মডেল, যদিও পুরাতন গাড়ি, বাট ওই অনুযায়ী কিন্তু মার্শাল্লাহ অনেক ভালো। এটা তো আর ব্র্যান্ড নিউ গাড়ি না, বাট ইউজ গাড়ি অনুযায়ী মার্শাল্লাহ ভালো।
জি
এবং এটা কি সিট কভার না অরিজিনাল সিট?
না, এটা সিট কভার করা আছে
আচ্ছা, সিট কভার করা, সিট কভারটা কিন্তু ফিটিংসটা ভালো সুন্দর হয়েছে আর কি। আর ফোর হুইল ড্রাইভ পাচ্ছেন। এই হচ্ছে স্পিডোমিটার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 57,489 মাইলেজ। এই হচ্ছে মিৎসুবিশির লোগো, খুবই চমৎকার, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। এই হচ্ছে সিলিং। আর আশা করি পছন্দ হবে, পছন্দ না হওয়ার কোনো ইনশাল্লাহ কারণ পাবেন না। এই যে দেখেন প্যাডগুলো মাশাল্লাহ। হ্যাঁ, পিছনের সিটে ওইভাবে মানে বসে না, দরজাগুলো অনেক হার্ড। ও সাউন্ডও মাশাল্লাহ। Backlight, backglass obviously original.
এই যে।
এবং এখানে দেখেন এগুলো কিন্তু মাশাল্লাহ। এবং এটার সাথে অরিজিনাল যে চাকা সেটাই আছে না, মানে ছোট চাকা এগুলো হয় না, না?
জি জি জি
আচ্ছা, এবং এটার শেপটা কিন্তু মাশাল্লাহ দেখেন অনেক হেভি একটা শেপ। হ্যাঁ, আপনার গ্রেস থেকে অনেক উঁচু, এটা মনে হয় করোলা ক্রস থেকেও বড়।
জি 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 করোলা ক্রস থেকে বড়।
আচ্ছা, এই যে দেখেন প্যাডগুলো মাশাল্লাহ। এটা হচ্ছে 14-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন না?
জি,
এই যে ড্যাশবোর্ডগুলো দেখেন, বুঝতে পেরেছি।
মডেল হচ্ছে 14, রেজিস্ট্রেশন 19।
এবং এটার আপনার গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু মার্শাল্লাহ অনেক। হ্যাঁ, এই যে দেখেন অনেক গ্রাউন্ড ক্লিয়ারেন্স।
খুবই ভালো।
এটা কিন্তু 2014-র, বাট দেখেন ইঞ্জিনের কন্ডিশন বা এই যে এটার কি খুঁটি বলে না, এবং এই পার্টগুলো দেখেন সাসপেনশন হোল্ডার, এবং এই যে এই জিনিসগুলো দেখেন, হ্যাঁ এগুলো তো আর আমরা বানাইতে পারবো না, বা খারাপ থাকলে এইরকম নতুন মানে যেটা হচ্ছে অরিজিনাল শেপ ওই রকম আনা যাবে না।
জি জি জি, সাসপেনশন হোল্ডার বলে এটাকে।
এগুলো হচ্ছে একবারে যেটা হচ্ছে মেড কালার, ওইটাই, কোনো রং বা কোনো কিছুই না।
জি না না না, এটা একেবারে 100% অরিজিনাল কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100% অরিজিনাল। তো দেখেন 2014 মডেল অনুযায়ী কিন্তু মার্শাল্লাহ ভালো। আর হিট প্রুফও দেখেন, ভিডিওতে কিন্তু মোটামুটি বোঝা যাচ্ছে।
অবশ্যই।
প্রাইস কত বড় মাসুম সাহেব এটার?
প্রাইজের ব্যাপারটার আগে আমি একটু বলতে চাই, আমরা আলহামদুলিল্লাহ অলওয়েজ ট্রাই করি যে আপনাদেরকে সর্বোচ্চ সার্ভিসটুকু দেওয়ার জন্য, সর্বোচ্চ নিশ্চয়তাটা দেওয়ার জন্য।
শিওর? হুম,
যদি আপনি গাড়ি কিনেন আমাদের অটোমাস্টার কাছ থেকে, অটোমাস্টার আপনাকে হাম্বল রিকোয়েস্ট করবে আপনি বাংলাদেশের যে কোনো সার্ভিস সেন্টার চেক করে নেবেন। যদি হচ্ছে চেক করে নেওয়ার পরে 20-50 হাজার টাকার কাজ আপনি গাড়িতে বের করতে পারেন, তখন হচ্ছে আমরা নিজ দায়িত্বে আপনাকে কাজটা করে খুশি করে দেবো ইনশাআল্লাহ। আপনাকে মানে অটোমাস্টার আসলে কখনোই আপনার মন হচ্ছে মানে নাখোশ থাকবে না ইনশাআল্লাহ। অটোমাস্টারের উপর আপনার সন্তুষ্টি এবং তৃপ্তি আসতেই হবে ইনশাআল্লাহ। এইভাবেই হচ্ছে অটোমাস্টার আপনাকে সার্ভিসটা দিবে। আর এটার প্রাইস হচ্ছে আমাদের 20,50,000 80,000 টাকা, 100% ফিক্সড প্রাইস। প্রাইসে কোনো নেগোসিয়েশন অটোমাস্টারে করে না, এজন্যই করে না যে সমস্ত মানে গাড়ি কেনার দায়িত্ব আপনার, আর আপনার সমস্ত টেনশন দূর করার দায়িত্ব অটোমাস্টারের ইনশাআল্লাহ।
আচ্ছা, দেন হচ্ছে সেম মডেলের আরেকটা দেখাবো, বাট এটা হচ্ছে মুন্ডু ফুল লোডেড।
জি জি জি, প্যানোরামিক মুনরুফ।
তো এটাতে মুন্ডুপ পাচ্ছেন এবং কালারটাও কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, রিসেন্টলি হচ্ছে টুসান না কোন এরকম কালার আসে না, টুসান এরকম কালার আসে।
জি জি, টুসান এরকম কালার আসছে। জি
তো এটাও সেম মডেল, 14-19-এর রেজিস্ট্রেশন।
জি
আচ্ছা, বুঝতে পেরেছি। এবং আউটলুকটা কিন্তু মার্শাল্লাহ, হ্যাঁ, খুবই সুন্দর, গর্জিয়াস লুক আর কি।
জি,
আর এটা তো সেম প্রজেকশন হেডলাইট, সামনের গ্লাস, এগুলো তো সব অরিজিনাল, গাড়ির সাথে স্টক।
সব অরিজিনাল।
এবং দেখেন এটা kind of two tone colour বলা যায় না, কারণ উপর হচ্ছে ব্ল্যাক আর এদিকে হচ্ছে আপনার অন্য কালার।
হ্যাঁ
তো আমরা একটু গাড়িটা দেখাই আপনাদের। এটাতে আবার 360 বিল্ট ইন ক্যামেরা আছে না?
জি, এটাতে 360 বিল্ট ইন ক্যামেরা আসছে।
সেটা হচ্ছে বিল্ট ইন ক্যামেরা পাচ্ছেন, এটা একটা বড় সুবিধা। আর ওটাতে চাইলে আপনি ইনস্টল করে নিতে পারবেন। আর এটা হচ্ছে বিল্ট ইন আসছে, এখানে দেখতে পাচ্ছেন ফোর হুইল আছে, আর অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, এখানে একটা মনিটর আছে, এখানে হচ্ছে মুনরুফ। ওই মনিটরটা কিসের?
কোনটা?
ওই যখন একটা ছোট একটা মনিটর নাকি?
ওই এটা হচ্ছে স্পিড মনিটর আর কি, এটা আফটার মার্কেট হয়।
ও আচ্ছা, এটা আপনার মার্কেট লাগাইছে না?
হ্যাঁ হ্যাঁ
এটা শোরুম, ওই যে গাড়ি ওনার উনি না?
জি,
আচ্ছা, তো এই যে দেখেন, এ হচ্ছে টোটাল মুনরুফ। এই যে প্যাডগুলো দেখেন, হ্যাঁ, ব্যাকলাইট ব্যাকগ্লাস তো অবভিয়াসলি অরিজিনাল।
100% অরিজিনাল ইনশাআল্লাহ, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই।
তো এই যে দেখেন।
এটাতে কিন্তু রকফোর্ড সাউন্ড সিস্টেমও পাবেন।
আচ্ছা, যেহেতু এটা হচ্ছে ফুল লোডেড না, ওটা তো রকফোর্ড নাই।
জি জি, না ওটা তো রকফোর্ড,
আচ্ছা, তো এটা তো রকফোর্ড নাই, এটা একটু দেখি। এই যে দেখেন,
নিট এন্ড ক্লিন, একেবারে নিট এন্ড ক্লিন।
তো 14 মডেল অনুযায়ী মার্শাল্লাহ অনেক ভালো আছে। হ্যাঁ, ভিডিওতেও মোটামুটি আশা করি আপনাদের বুঝে যাওয়ার কথা, যাদের গাড়ির সম্বন্ধে আইডিয়া আছে।
জি,
আর যাদের নাই, ভিডিওটা যাদের গাড়ির সম্বন্ধে আইডিয়া আছে তাদেরকে একটু দেখাবেন, তারাই বলে দিবে। হ্যাঁ, ভিডিওতে তো আমরা লুকোচুরি করি না, আর ওইভাবে এডিটও করি না ভালো দেখানোর জন্য, যেটা হচ্ছে এক্স্যাক্টলি আমরা ভিডিওতে করি সেটাই কিন্তু দেখাই। এই যে দেখেন, এগুলো দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ, এই যে প্যাডগুলো দেখেন। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
আমাদের এইটার প্রাইস হচ্ছে 21,80,000 টাকা Fixed price.
ফিক্সড প্রাইস।
জি,
আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা Honda Grace দেখাবো। বর্তমানে খুবই ডিমান্ডেবল এই গাড়িটা। এটার মডেলের কত?
এটার মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন হচ্ছে 2019। মার্কেটে কিন্তু বর্তমানে গাড়িটা খুবই কম পাওয়া যাচ্ছে, খুবই কম।
1 লিটারে কত যাবে?
তার 1 লিটার হচ্ছে ইন সিটিতে অন এভারেজ আপনি 16 কিলোমিটার মাইলেজ পাবেন, আউট অফ সিটিতে 20-এরও বেশি পাবেন। এই গাড়িটা মার্কেটে বর্তমান সময়ে আইসা খুব কম পাওয়ার একটাই মাত্র রিজন, যারা হচ্ছে খুব
বুঝতে পেরেছি।
মানে ছোটোখাটো ডিউটির জন্য ব্যবহার করে, যেমন হচ্ছে আপনার স্কুল ডিউটি কিংবা হচ্ছে অফিসিয়াল ডিউটি।
হুম হ্যাঁ হুম
বিশেষ করে স্কুল ডিউটিতে আসলে একটা গাড়ি দেখা যায় যে জ্যামে পড়লে মোটামুটি এক জায়গায় হচ্ছে 20 মিনিট 25 মিনিট কিংবা ঘন্টাখানেক শেষ হয়ে যায়।
বসে রাখতে হয়।
তখন কিন্তু আপনার এই গাড়িটার মানে এই গাড়িটার যে বৈশিষ্ট্য তখন হচ্ছে আপনি বুঝতে পারবেন।
হুম
যদি 1 ঘন্টা জ্যামে বসে থাকেন, আমি আপনাকে এইটুকু বলতে পারি ইনশাল্লাহ 1 ঘন্টায় যদি বেশি যায়, আপনার যদি জ্যামে বসে থাকেন তখন তো গাড়িটা হচ্ছে অটোমেটিকলি হাইব্রিডে ইভি মোডে চলবে, আপনার ফুয়েল মিনিমাম 75% হচ্ছে সেভ হবে ইনশাআল্লাহ।
হুম হুম
এই জন্যই হচ্ছে মানে অনেক বড় একটা সুবিধা।
এটা অনেক বড় সুবিধা,
আর তার চেয়েও বেশি বড় সুবিধা হচ্ছে এটাতে পিছনে রেয়ার এসিভেন্ট আছে, যেটা হচ্ছে যারা স্কুল ডিউটির জন্য এলিয়ন প্রিমিও বা এক্সিও ব্যবহার করে বা ফিল্ডার ব্যবহার করে তারা কখনোই এটার মতো মানে ফেসিলিটিস বা সার্ভিস পাবে না।
এটা অনেক বড় সুবিধা। হুম আচ্ছা,
এটার মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন হচ্ছে 2019, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মাইলেজও খুবই সীমিত
তো আমরা একটু ভিতরে দেখা দিচ্ছি। আর এটার ব্যাটারি ব্রেক বুস্টার আপনি চাইলে যেখান থেকে মন চায় বা ফুল গাড়ি যেখান থেকে মন চায় চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটা যেটা বলেছিল যে রিয়ার এসিভেন্ট, এটা অনেক বড় একটা সুবিধা, হ্যাঁ, কারণ এখন ঢাকা শহর বা বাংলাদেশে এত গরম পড়ে, এলিয়ন প্রিমিও তো মানে রিয়ার এসিভেন্ট নাই, তো এটা অনেক অসুবিধা হয়।
না,
এই যে দেখেন,
একেবারে ফুল ফ্রেশ,
এবং এটা পিছনের শেপটা কিন্তু অনেক সুন্দর না? একটু নামাও তো দেখি, মানে ফ্রন্ট এবং পিছনের শেপটা কিন্তু মার্শাল্লাহ।
খুবই সুন্দর স্পোর্টসই একটা লুক এই যে। আর পিছন থেকে যখন আপনি গাড়িটা দেখবেন তখন উপরে একটা শার্ক ফিন আছে, তো এই শার্ক ফিনের জন্য হচ্ছে আরো অনেক বেশি সুন্দর দেখা যায় গাড়িটা।
হুম হুম মানে শার্ক ফেন্ডার আর কি, বুঝতে পেরেছি।
জি,
তো হ্যাঁ, এটার জন্য লুকসটা একটু অন্যরকম লাগে। এই যে দেখেন, তো 14 মডেল অনুযায়ী এটা অনেক ভালো আছে। ভিডিওতে তো ভালোই লাগতেছে, আশা করি ফিজিক্যালি এসে দেখলে আরও ভালো লাগবে, কারণ অনেক সময় ভিডিওতে বোঝা যায় না, কারণ আমরা তো আর ভিডিও এডিট করি না ওইভাবে, র ফুটেজে মূলত আপলোড দেওয়ার চেষ্টা করি। এটার প্রাইস কত করে মাসুম সাহেব?
আমাদের এটার প্রাইস হচ্ছে 15,90,000 টাকা, এটা ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস।
জি, আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, road number 18, South Point school and college মাঠ, অটোমাস্টার লিমিটেড।
আচ্ছা, শোরুম অ্যাড্রেসটা?
স্ক্রিনে দেওয়ার নাম্বার অবশ্যই যোগাযোগ করে আসবেন, কারণ অনেক সময় দেখা গেছে যে এমনও হয় যে গাড়ি দেখার পরে হচ্ছে আপনারা চলে আসছেন শোরুমে, কোনো নক বা এই ধরনের কোনো কিছু করেন নাই, বাট গাড়িটা শোরুমে নাই, টেস্ট ড্রাইভে হইতে বা হচ্ছে সেল হয়ে গেছে, এরকম অনেক ঘটনার শিকার আমরা মানে প্রিভিয়াস হয়েছে।
সেল হয়ে গেছে।
এই জন্য হচ্ছে বললাম যে আসার আগে কাইন্ডলি একটাবার নক করে আসবেন, যদি গাড়িটা থাকে আমরা আপনাকে আপডেটটা দেবো ইনশাআল্লাহ।